কি থাকবে শুনুন ভাই?
ভাই টপ চার্জ কালেকশন আছে, ধামাকা থাকবো ভাই। এই ইন্ডিয়ান কারচুপি থ্রি পিসগুলো মাত্র থাকবো একদম আকর্ষণীয় রেটে। এই থ্রি পিসগুলো ভাই পেজে বিক্রি হয় ভাই 700-800 টাকা করে। আর আমরা যেহেতু মাদার হোলসেলার, আমাদের থেকে নিতে পারবেন মাত্র ভাই এই সুন্দর সুন্দর থ্রি পিসগুলো নেবেন আপনি মাত্র থাকবে 450 টাকা ভাই।
450 টাকা করে,
হ্যাঁ, 450 টাকা একদম পিওর সুতি। হ্যাঁ, 50% ডিসকাউন্ট সুতি, রং কস গ্যারান্টি থাকবে।
50% ডিসকাউন্ট,
এই যে দেখেন আপনি এই থ্রি পিসগুলো থাকবো, আপনি এই সুন্দর সুন্দর থ্রি পিসগুলো প্রতিটা পেজ দেখবেন আপনার 500 550 বিক্রি করে, আমাদের থেকে নেবেন মাত্র 450 টাকা। যেহেতু আমরা নিজেরা মাল তৈরি করি। এই যে সামনের পার্ট, এই যে পিছন পার্ট, হ্যাঁ এর মধ্যে ডিজাইন আছে 40টা প্লাস, ঠিক আছে ভাই।
50% ডিসকাউন্টে
এই দেখেন এটা হলো আপনার এই সালোয়ার কাপড়, এটা হলো হাতার কাপড়, আর এটা হলো আপনার ওড়না। ওড়নাটা কিন্তু হ্যাঁ এটা হলো 4 পিস।
4 পিস,
এই দেখেন মাত্র 450 টাকা পাইকারি এটা পাইবেন, ঠিক আছে। এই দেখেন ওড়নাটা টার্সেল করা থাকবে, 5 হাত পাক্কা নামাজি, ঠিক আছে।
ওনার মধ্যে টার্সেল করা থাকবে,
এগুলো থাকবে মাত্র ভাই 450 টাকা করে। এর মধ্যে ডিজাইন আছে 100 প্লাস। এই দেখেন ভাই এটা সব পেটি পেটি, এই যে দেখেন এই সবগুলো মাল থাকবে সব পেটি পেটি থাকবো। আপনি মনে করেন অসংখ্য ডিজাইন আছে, ডিজাইন আছে ভাই 50টা প্লাস, ঠিক আছে, 50টা প্লাস ডিজাইন আছে। আপনি এই ডিজাইনগুলো নিতে পারবেন মাত্র ভাই একদম একদম চিপ রেটে নিতে পারবেন। এই যে এই থ্রি পিসগুলো মাত্র ভাই থাকবো ভাই মাত্র 450 টাকা করে। এই সুন্দর, হ্যাঁ 50%।
50% ডিসকাউন্ট 450 টাকা,
এগুলো ভাই 500 550 600 টাকা বিক্রি করে। আমাদের থেকে নেবেন যেহেতু পাইকারি পাবে মাত্র থাকবে ভাই মাত্র 450 টাকা, পিওর সুতি, ঠিক আছে।
450 টাকা একবারে সুতি,
যারা যারা নেবেন স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করলে আপনারা মাল নিতে পারেন। তাছাড়া আমাদের দোকান থেকে আপনি বাটিক থেকে শুরু করে বাটিক, কারচুপি, ডিজিটাল, মালহা, জমজম সব কোয়ালিটি 250 টাকা থেকে শুরু করে 2200 টাকা পর্যন্ত আমাদের কোয়ালিটি পাবেন, একদম পাইকারি রেটে নিতে পারবেন।
সব পাইকারি হোলসেল থাকবে, প্রতি কোয়ালিটির ডিসকাউন্ট থাকবে।
হ্যাঁ হ্যাঁ, প্রতি কোয়ালিটি আমরা 50 টাকা 100 টাকা করে ডিসকাউন্ট থাকবো।
স্ক্রিনে দেওয়া নাম্বার, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ভিডিও কল দিবেন,
স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন, যোগাযোগ করলে সারা বাংলাদেশে আপনার যদি 20,000 30,000 50,000 টাকা মাল নেবেন কন্ডিশনে আমি মাল পাঠাই দেবো।
সারা বাংলাদেশ ডেলিভারি।
হ্যাঁ।